মারে কত বকাবকি করি, কিন্তু আমার সামনে আজকে একটি আরবি লেখা, আমি যদি টপকায় যাই আল্লাহ তো বরদাস্ত করবে না, আমার বেয়াদবি তো সীমার উপরে চলে যাবে। বন্ধুদেরকে বললেন কাগজটা হাতে নিয়ে, বন্ধুরা তোমরা সবাই চলে যাও, আমি আজকে বাড়ি যাব। বন্ধুরা বললেন কেন বাড়ি যাবে এই মুহূর্তে? আমি বাড়ি যাব, তোমরা সবাই চলে যাও, এই মুহূর্তে আমার বাড়ি যেতে হবে। সকল বন্ধুদেরকে বিদায় করে দিয়ে যুবক কোথায় যাইতেছে? মার কাছে বাড়ি যাচ্ছে। বাড়ির দরজা যাইয়া বাড়ির দরজা যায় করাঘাত করলেন যুবক। করাঘাত করার পরে তার মা দরজা খুলে দেখে ওই যুবক, যে যুবক 12টা 1টার আগে বাড়িতে আসে না, কিভাবে জিরু থেকে হিরু হয়। যুবকটাকে দরজা খোলার পরে দেখে বললে, বাবা পেটে খিদা লেগেছে? না মা, পেটে খিদা লাগে না। টাকার প্রয়োজন রে বাবা? না মা, টাকার প্রয়োজন নাই। কেন আসছিস যে বাবা এত কম সময়, মাগরিবের আগে কখনো তো বাড়ি আসিস না রে বাবা, 12টা 1টার আগে তো তোকে কোনোদিন পাই নাই, কেন আসছিস বাবা? মা, আমি রাস্তায় চলতে যাইয়া পথের মধ্যে একটা সাদা কাগজের টুকরা পাইলাম, তুমি তো মা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করো গো মা, একটা আরবি টুকরা পাইলাম, এটাকে যদি টপকাই যে বেয়াদবি মনে হবে, এই জন্য আমি কোরআনের এই আরবি লেখাটা মা আমি হাতে করে নিয়ে আসছি মা, তুমি তো কোরআন তেলাওয়াত করো মা, তুমি একটু পরে আমাকে শোনাও এটার মধ্যে কি লেখা। বন্ধুরা আমার, ভাইয়া আমার, যুবক তার হাত থেকে মা কাগজের টুকরা আরবি লেখাটা নিয়ে মা দেখার পরে ধা ধা করে চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে এবার বলতেছে, বাবা কোথায় পাইলি রে কাগজটা? যুবকটা আমার চেহারার দিকে তাকাইয়া কিং করতে বিমূর দু চোখ দিয়ে মার ঝর্ণার মতো পানি বের হয়ে গেল। মাকে ডেকে বলে, মা কত বেয়াদবি করি, ভুল করি গো মা, এই কাগজটা দেখাইলাম, তুমি কেন কাঁদতেছো গো মা? কোন বেয়াদবি কোনো ভুল হয়েছে কিনা মা? মা গো, এই কাগজের মধ্যে কি লেখা গো মা? মা ডেকে বলে, এই কাগজের মধ্যে তোর ওই প্রভুর নাম, যে প্রভু তোরে সৃষ্টি করেছে। আল্লাহু আকবার। মা, আমার ওই প্রভুর নাম কি লেখা গো মা? মা কাগজটা হাতে নিয়ে পড়ে, এটার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। তোর ওই প্রভুর নাম, দুইটা গুণবাচক নাম আছে, রহমান এবং রাহিম। আল্লাহর গুণবাচক দুইটা নাম আছে। ছেলেটা বলে, মা পথ থেকে কুড়াইয়া কুড়াইয়া আনলাম গো মার লেখাটা, এটার মধ্যে আমার আল্লাহর নাম গো মা, আল্লাহর দুইটা গুণবাচক নাম আছে গো মা। বলো না গো মা, আল্লাহর গুণবাচক নামকে কিভাবে রাখলে সম্মান হবে গো মা, কদর হবে গো মা, ইজ্জত হবে গো মা? মা ডেকে বলে, বাবা রে, এই আরবি লেখাটার মধ্যে মখমলের কাপড় লাগা, মখমলের কাপড় লাগাইয়া যে জায়গায় তুই থাকবি ওই তাকিয়ার উপর মাসাঙ্গের উপরে রেখে দে। যে মাত্র আমার কথা অনুযায়ী ওই আল্লাহর বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটা মখমলের কাপড় লাগাইয়া কাপড় লাগাইয়া তাকিয়ার মধ্যে রেখে যুবক ঘুমায় যায়। আল্লাহ ডাক দিয়ে বলে গভীর রজনীতে, ও আব্দুল্লাহ, আব্দুর রহমান, প্রত্যেকে কুড়াইয়া কুড়াইয়া আমার গুণবাচক দুইটা নামকে সম্মান করলি, যা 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 যুবক যা, আমি আল্লাহ আমার গুণবাচক নামের খাতিরে গোটা জীবনের সব গুনাহ তোরে ক্ষমা করে দিলাম। কিভাবে জিরো থেকে হিরো হয়? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বলছিলাম কোরআন শরীফের একটা আয়াতের নাম বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আয়াতকে যদি সম্মান করার কারণে যদি ফসকরের যুবক, নষ্ট যুবক যদি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হইতে পারে, আল্লাহ যদি খুশি হয়ে তওবা করার পরে যদি ক্ষমা পায়, 6666 আয়াতের কোরআন এই আন্নাজাত মডেল মাদ্রাসায় পড়ানো হয়। এই কোরআনকে সম্মান করে, ছাত্রদেরকে মহব্বত করে, এই কোরআন অনুযায়ী জীবন সাজিয়ে আমরা জিরো থেকে হিরো হতে পারবো কি পারবো না?